রায়।
স্বামীর নাম?
স্বামীর নাম বিধানচন্দ্র রায়।
বাসা কোথায়?
বাসা নসিমপুর, ডেকুর গেটের সামনে।
কোথায়? ও, বাড়ি বাড়িওয়ালার নাম?
আঙ্কেলের নাম কি? হ্যাঁ, আলামিন বাবু।
আলামিন বাবুর বাড়ি থাকেন। কি হয়েছে ঘটনা বলেন।
আমি প্রতারণার শিকার হয়েছি এইভাবে যে আমি চাকরি আমারে দিব এক লোকের মাধ্যমে, জাহাঙ্গীর নাম তার, তার সাথে পরিচয় অটোতে।
হ্যাঁ। হ্যাঁ।
সে চাকরি দেব এই কথা বলে যে চাকরি নিতে গেলে লোক লাগে। কি চাকরি? মার্কেটিং, মার্কেটিং গ্লোবাল লিমিটেড, মানে বিএনএস গ্লোবাল লিমিটেড।
হুম। হুম।
এটা বলে ওখানে টাকা লাগে আঠারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আঠাশ হাজার, আটত্রিশ হাজার, মানে যার কাছে যেরকম টাকা পায় এভাবে টাকা নিয়ে যুবক যুবতীদের চাকরি দেওয়ার লোভে নিয়ে যায়।
হুম। হুম।
নিয়ে যাওয়ার পর আমি যখন গেছি তো আমার প্রথম দুই চার দিন পরে আমারে কয় যে তোমার যদি কোনো লোক থাকে তাহলে নিয়ে আসতে পারো। তো ভালো, যদি চাকরির বিষয়ে লোক থাকে তাহলে নিয়ে আসবো। পরে আমার মাধ্যমে আমি পাঁচজন নিয়ে গেছি, তাদের কাছ থেকে একই রকম টাকা নিছে।
হুম।
নেওয়ার পরে কাজ দেয় না, শুধু বসায় হেরা বাড়ি করছে গাড়ি করছে, এই গল্পগুলো এই মিটিংগুলাই করে।
স্যালারি?
স্যালারি আমার ধরছিল আঠারো হাজার পাঁচশো টাকা, স্যালারি একটাও পাই নাই।
স্যালারি পাইছেন? কয় মাস হয়েছে?
আমি চাকরিতে জয়েন করার তিন মাস হয়ে গেছে।
তিন মাস হয়েছে।
হ্যাঁ, স্যালারি পাই নাই।
এখন ধরে স্যালারি পান নাই?
এবং কোনো কাজ যে সম্পর্কে বুঝবো কি জানবো যে এটা আমাদের কাজ, এই সম্পর্ক বুঝি নাই, জানি নাই।
কত টাকা জমা দিছেন?
জমা দিছি আমি দশ হাজার।
দশ হাজার টাকা জমা দিয়েছেন।
হ্যাঁ,
আপনার সাথে ওরা কত টাকা দিছে?
আমার সাথে আমার যে কয়জন ছিল আমি রিকোয়েস্ট করে আঠারো হাজার করে চাইছে, আমি রিকোয়েস্ট করে ওদের কাছে দশ হাজার করে নিয়ে দিছি।
কয়জন?
পাঁচজন।
আহ, তা- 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 তাদের নাম জানেন?
হ্যাঁ, ঈশিতা, সুমনা, জেলি, আর একজন ছেলে আছে ইব্রাহিম, আর একজন মেয়ে আছে আশা মণি।
বলেন। হ্যাঁ।
আশামণি।
হুম। যারা আপনারা চাকরি দেওয়ার কথা বলে কোনো চাকরি দেয় নাই?
না, চাকরি দিছে একটাই। ওরা নটা বাজে আমরা যাই, যাইলে পরে বসায় রাখে একটা পর্যন্ত, বসায় রাখে মিটিং করায়, হ্যাঁ বাড়ি করছে গাড়ি করছে, মার্কেটিং জগৎ ভালো, এটা সেটা হাবি জাবি এগুলা মিটিং করায় একটা বাজে ছুটি দিয়ে দেয়।
তাই?
তাই কিন্তু আমরা বুঝতে পারছি যে যখন বেতন আমাদের কইছে আমরা বসায় বেতন যদি দেয় আপনাদের সমস্যা, পরে আমরা কইছি ঠিক আছে বেতনের সময় আসলেই বোঝা যাবো।
এখন
পরে বারো তারিখে বেতন দেওয়ার তারিখ ছিল, সাত তারিখে তারিখ ছিল, ডেট ফিক্স হয়ে গেছে, বারো তারিখ নিচে, বারো তারিখ শুক্রবার ছিল, তেরো তারিখে আমরা পাবো না। তেরো তারিখে সকালে রেডি হয়েছি অফিস যাওয়ার জন্য, কইছে অফিস বন্ধ। পরে আমরা আর অফিস যাইনি। তেরো তারিখ থেকে সতেরো তারিখ, ষোলোই ডিসেম্বরের পর সতেরো তারিখ অফিস খুলবো, পরে সতেরো তারিখে অফিস খোলা হয়নি, বন্ধ, ফোন দিয়ে জানা দিছে বন্ধ। আজকে বিশ তারিখ খুলবো, বিশ তারিখে আমরা গেছি, যাওয়ার পরে দুইজনের ফলো করতে করতে আমরা অফিসে উঠছি। অফিস বলতে কি একটা ডাক্তারের ফার্নিচারও বড় আছে, সুন্দর একটা শুধু চেম্বার, রপ্তানি, বাইপাইল রপ্তানি, ইপিজেটের সামনে একটা লাল গার্মেন্টস আছে, কি জানি সিমেন্টের ইয়া নাম,
অফিসটা কোথায়? ওরা লাল গার্মেন্টসের পাশে,
হাসিম প্লাজার সামনে।
হাসিম প্লাজার সামনে, ওখানে চারতলায়।
হাসিম প্লাজা। বসের নাম কি আপনার?
বসের নাম ওখানে ছিল রাকিব বস, জোয়েল বস,
হ্যাঁ।
জুয়েলি।
জাহাঙ্গীর বস, তারপরে মুক্তা ম্যাডাম এমবি, উনি বলে এমবি ডাইরেক্টর পরিচয় দিছে এইভাবে।
এখন এখন এখানে কে কে আছে?
এখানে আছে শুধু মুক্তা ম্যাডাম আর ওই ওর নাম কি আরেক উনি সহকর্মী আছে।